শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শোনো গল্প অডিও স্টোরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের বন্ধু মীনাক্ষী এসে গেছি আপনাদের গল্প শোনাতে। আজ শোনাব স্বামী বিশ্বাশ্রয়ানন্দের লেখা Ke Mereche। ছোট একটি গ্রাম, ছোট ছোট কুটিরে বাস করে পল্লীবাসীরা। মাঠে প্রচুর ধান হয়, তরি তরকারি হয়, প্রয়োজনীয় অন্যান্য শস্যও হয়। গ্রামের পুকুর পাড়ে আম বাগান, নারিকেল বাগান, কুল, পেয়ারা প্রভৃতি গাছেরও অভাব নেই। অল্পে তুষ্ট থাকতে শিখেছে বলে এসব দিয়ে গ্রামবাসীরা ভালোভাবেই সংসার যাত্রা নির্বাহ করে। পাখির গানের সঙ্গে, সকাল সন্ধ্যায় শীতল হাওয়ার সঙ্গে আনন্দের লহরে মিলিয়ে তাদের জীবন স্বচ্ছন্দ গতিতে বয়ে যায় নির্মল জল ভরা ছোট নদীর মতো, নাচতে নাচতে, হাসতে হাসতে। গ্রামে একটি মঠ বাড়িও আছে, কয়েকজন সাধু থাকেন সেখানে। পল্লীবাসীরা সহজ সরল, তারা ভগবানে অবিশ্বাস করতে শেখেনি। তাই অবসর মতো মঠে এসে এইসব সরল আনন্দময় সাধুদের সঙ্গ প্রাণ ভরে উপভোগ করে। কত গল্প, কত আলোচনা, কত ভাবের আদান প্রদান চলে সেখানে। হঠাৎ এই আনন্দের হাটে একদিন বিষাদ নেমে এলো, একটি অঘটন ঘটল। এই মঠের একজন সাধু পাশের গ্রামে ভিক্ষা করতে গিয়েছিলেন। সেখানকার জমিদার বাবু একজন চোরকে ধরে তখন খুব প্রহার করছিলেন। প্রহার খুব বেশি হয়ে যাচ্ছিল। চোরের অসহ্য যন্ত্রণা দেখে সাধুটি জমিদারকে থামাতে গেলেন। ফল হলো উল্টো। জমিদার বাবু এতে চটে গিয়ে সাধুকেই দিলেন বেশ কয়েক ঘা। সাধুটি সহ্য করতে না পেরে অচৈতন্য হয়ে যায়। তখন সেখানে তাকে সেভাবে ফেলে রেখে জমিদার বাবু সরে পড়লেন। যে গ্রামে মঠ ছিল সে গ্রামের একজন বাসিন্দা অন্য কাজে সেদিক দিয়ে যাবার সময় দেখে তাদের মঠের একজন সাধু অচৈতন্য হয়ে পড়ে আছেন। কি হয়েছিল কিছুই সে জানে না। সাধুটির অবস্থা দেখে ব্যাকুল হয়ে ছুটে গিয়ে মঠে খবর দিল, তোমাদের একজন সাধু ও গ্রামের লাল দিঘির পাশে বটগাছের রাস্তার উপর পড়ে আছেন, জ্ঞান নেই। কি হয়েছিল, অচৈতন্য হলো কেন? লোকটি বলল, তা জানি না, তবে মনে হয় কেউ খুব মেরেছে। পিঠে, হাতে, গায়ে সব জায়গায় দাগ দেখলাম, আঘাতের চিহ্ন।
হন্তদন্ত হয়ে সবাই ছুটে গেল সেখানে, সাধুটিকে তুলে নিয়ে এলো। অনেকক্ষণ সেবার পর সাধুটির জ্ঞান ফিরল। তখন আরেকজন সাধু একটু দুধ গরম করে এনে তাকে খাওয়াতে লাগলেন। দুধ খাওয়াতে খাওয়াতে তিনি জিজ্ঞাসা করলেন, তোমাকে কে মেরেছে? এহেন নিরীহ প্রকৃতির একজন সজ্জনকে এভাবে প্রহার করেছে দেখে গ্রামবাসীরা খুব রেগে গিয়েছিল। একবার টের পেলে হয় কে মেরেছে, তারপর উচিত শিক্ষা দেওয়া যাবে তাকে। তাই সবাই উৎসুক হয়ে সাধুটির মুখের পানে চেয়ে রইল, কে মেরেছে তা জানবার জন্য। সাধুটি হাসতে হাসতে নির্বিকার চিত্তে বললেন, যে এখন আমায় দুধ খাওয়াচ্ছে সেই মেরেছে। আত্মজ্ঞান হয়েছিল সাধুটির, তাই সকলের ভেতর একই আত্মাকে দেখছেন। ভেদ দৃষ্টি চলে গেছে তাঁর। এরূপ আত্মজ্ঞ পুরুষরাই অপরের মনের অজ্ঞান কাটিয়ে দিতে পারেন। তাদের কথায় ও সংস্পর্শে লোকের চৈতন্য হয়। শুনলেন Swami Vishwashrayananda এর লেখা Ke Mereche। সত্যি বসনে ভূষণে সাধু হওয়ার থেকেও অন্তরে সাধু হওয়াটা খুব প্রয়োজন। আমরা যা এক্কেবারে ভুলতে বসেছি, তাই না? গল্প পাঠ আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট সেকশানে তা জানাতে পারেন। যারা প্রথমবার শুনছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের সবাইকে ভালো রাখবেন। টাটা।